রোজ রোজ ডাল ভাত আর ভালো লাগে না, একটু মাংস খাবো। তাই ইনকাম নেই তো কোত্থেকে হবে? আর ছেলেপুলেরা বাবার গরম গরম মাংসের ঝোল বুকে ঢেলে দিচ্ছে।
ওই দেখ, মালটা এখানে বসে আছে, যা একটু পিছনে লেগে আসি, আমার তো আর চুলকুনি আছে আবার একটু। কি আবার কাকা, দুবেলা এখানে বসে আছে মন খারাপ করে?
কি আর বলবো চটা, বাড়িতে ম্যাক্সিমাম দিন সিদ্ধ ভাত, ডালনা, নালে হচ্ছে ডাল ভাত। মাংস মোটামুটি 2 মাস হলো হয় না, ওই জন্য মন খারাপ করে লাইনের ধারে বসে আছি।
ও, ওই জন্য লাইনের দিকে তাকিয়ে বসে আছো, কখন একটা কুকুর পড়বে, একটা বিড়াল পড়বে, নিয়ে গিয়ে রান্না করে খাবে বলো।
এই তোর এইসব বাজে কথা, একে আমার জ্বালায় আমি মরছি, আমার খালি বাজে বাজে কথা।